হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও এখন একটু অনেকটাই ভালো আছি। তো সকালবেলা খুব তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠেছি, উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো রান্নাবান্না রান্নাবান্না প্রায় হয়ে এসছে। এদিকে জিতু আর অঙ্কুশ ঘুমাচ্ছিল, তো আমি তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। গাটি কচু দিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে একটু তরকারি, ভাত আর কমলি শাক কমলি শাক ভাজা, আর একটা লেবু কেটেছি। জিতুকে জল দিয়ে লেবু দিয়ে চটকে ভাত খাওয়াবো। তো জিতুকে ঘুম থেকে তুলে ব্রাশ করে এনে তারপরে এখানে বসিয়ে এই যে ভাত মাখিয়ে এখন খাওয়াবো। তো এই সবে প্রথমে এক গাল ভাত গালে নিয়েছে একটু, আর এখন থেকে শুরু হয়ে গেল, আর একবারও গালে নেবে না। তো প্রথমবারই ভাতটুক খেয়েই বমি করেছে অনেকটা, কি বলবো, ওর জন্য আর গালে নেবে না ও। অনেকবার বলছি ভাতটা গালে নিতে, দেখো কান্না করে দিচ্ছে, খাবে না। কত জোর করে ভাতটা যে মুখে দিতে হয়। তারপরে দেখো কত ওষুধ, আজকে এই তিন চার দিন হয়ে গেল ওষুধের পর ওষুধ বদলে দিচ্ছে। তারপরে আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, আবার জিতুকে নিয়ে যেতে হবে হসপিটালে। জিতু প্রচুর পরিমাণে জ্বর, এদিকে অঙ্কুশটারও প্রচুর জ্বর, দেখো অঙ্কুশ কান্না করছে। তো চলো এখন হসপিটালে যাই, আবার দেখি কি বলে। তো হসপিটালে চলে এসেছি, এই দেখো এখন ভেতরে যাবো। ভেতরে গিয়ে আমি ছবি তুলতে পারি না, ভিডিও করতে পারি না, তার কারণ বুঝতেই তো পারছো অঙ্কুশ কোলে থাকবে। আবার এদিকে ভেতরে প্রচুর গরম হসপিটালে। তো চলো হসপিটাল থেকে ডাক্তারটা দেখিয়ে নিয়ে এখানে এসে বসে আছি। তো দেখো তোমাদের দাদাভাই ওষুধ নিচ্ছে। তারপরে এখানে জিতুকে নিয়ে বসেছিলাম, ওইখান থেকে জিতুর রক্ত পরীক্ষা যত সব পরীক্ষা দিয়েছিল সবগুলো দিয়ে ওষুধ নিয়ে আবার এখানে বাড়ি আসলাম। এই দোকানটার সামনে আমি একটু দাঁড়িয়েছি, এখানে ঝড় ফ্যান চালিয়ে দিয়েছিল, প্রচণ্ড গরম। আর জিতুর জন্য জিতুকে নিয়ে একটা কেক আনতে গিয়েছিল, ও কেক খেতে যাচ্ছে। তো এই দেখো আজকে আবার এত ওষুধ দিয়েছে। ও হসপিটালে গেলে ওষুধের পর ওষুধ বদলে দিচ্ছে, জানি না কি হয়েছে। তারপর ওর জন্য একটা তরমুজও এনেছিলাম যে পেটটা ঠান্ডা হবে ওর। তো আজকে তরমুজটা কি হয়েছে কি জানি না, বেশি একটা লাল না, অল্প লাল। তো দেখে আমারও ভালো লাগলো না। আর জিতুও বলছিল মা তরমুজটা কেমন দেখো। আমি বললাম বাবা খাও, কিচ্ছু হবে না। আর এদিকে দেখতেই পাচ্ছ তরমুজটা কাটছে আর অঙ্কুশটা কেমন জ্বালাচ্ছে আমাকে।
তো এখন তরমুজটা খাওয়াবো, কিন্তু জানো তরমুজটা খাওয়ার পরে ও জিতু বমি করেছিল। ও কিছুই খেতে পারছে না, যাই খায় সেটা খেয়েই বমি করে। তারপরে দেখো এত জামা কাপড় ছিল, সব জামা কাপড় আমি ধুয়ে মেলে দিয়ে এসেছি, স্নান টান করে ওদের নিয়ে ঘরে ছিলাম। এখন বিকাল হয়ে গেছে, সন্ধ্যা লাগবে লাগবে, জামা কাপড় এখন তুলবো। একটা জামা কাপড়ও আজকে শুকায়নি। তারপরে অঙ্কুশকে নিয়ে দোকানে ছিলাম, আর জিতুকে নিয়ে জিতুর বাবা হসপিটালে গিয়েছিল আবারও। জিতু সব রক্ত পরীক্ষা করতে হবে, সেইগুলো করতে। তো এই দেখো রক্ত পরীক্ষা করে চলে এসেছে। তো এখান থেকে এখান থেকে রক্ত নিয়ে এসে আমাকে দেখাচ্ছে আর বলছে মা আমি এখন ভালো হয়ে যাবো। তো কী বলবো, ওকে বোঝাচ্ছিলাম হ্যাঁ বাবা তুমি ভালো হয়ে যাবে, টেনশন করো না। তো আবার আমাকে বলছে অপারেশন করবে, আমাকে কাটবে। আমি বললাম না বাবা এরকম কিছুই না।
তো দেখো বন্ধুরা, এখন রাত বারোটা আট বাজে।
তো তারপরে দেখো বন্ধুরা,
এখন বলছে মা ম্যাগি খাবো, সারাদিন কিছু খাইনি, বমি করেছে অনেক কবার।
তো আজকের মতো এই অবধি ভিডিওটা বন্ধুরা, বাই,
তো বলছে খিদে পেয়েছে। আমি একটা ম্যাগির হাফ রান্না করে এই বাটিতে করে দিয়েছি, তো এখন খাচ্ছে।
গুড নাইট, সবাই ভালো থেকো।
দেখো অঙ্কুশ ঘুমিয়ে পড়েছে, আমি তোমাদের দাদাভাই ওকে নিয়ে বসে আছি। ওর জ্বর, জ্বরটা এখনও কমছে না, একটু ভালো লাগছে বলছে। তো বলছে মা একটু ম্যাগি খাবো, তাই দেখো দিয়েছি। আর আমরা এদিকে তোমাদের দাদাভাই আর আমি বসে আছি এই পাশে, দেখো এখনো ঘুমায়নি।